যে সমস্ত নারীদেরকে মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে সৃষ্টি করেছেন তাদেরকে বলা হয় হুর। দুনিয়াতে কোনো জান্নাতি পুরুষকে কোনো নারী কষ্ট দিলে তারা খুবই কষ্ট পায়। মহান আল্লাহ তাআলা বলেন, আর তাদেরকে বড় চোখ বিশিষ্ট হুরদের সাথে বিয়ে দেব। কুরআন ও হাদিসে তাদের কিছু গুণাগুণ বর্ণনা করা হয়েছে। বলা হয়েছে তারা হবে অত্যন্ত শুভ্র, আর এজন্যই তাদের নাম হয়েছে হুর। কেননা হুর শব্দ দ্বারা ওই সমস্ত নারীদেরকে বোঝায় যাদের চোখের সাদা অংশ অত্যন্ত ফর্সা, কোনো প্রকার খাদ নেই, আর তাদের চোখের কালো অংশ একেবারেই কালো। তারা হবে সমবয়স্কা, উদ্ভিন্ন যৌবনা ও সুভাষিনী। আল্লাহ তাআলা বলেন, মুত্তাকিদের জন্য তো আছে সাফল্য, উদ্যান, আঙ্গুর, সমবয়স্কা, উদ্ভিন্ন যৌবনা তরুণী, আর তারা হবে কুমারী এবং স্বামী সোহাগিনী। মহান আল্লাহ বলেন, ওদেরকে আমি সৃষ্টি করেছি বিশেষ রূপে, ওদেরকে করেছি কুমারী, সোহাগিনী ও সমবয়স্কা। তাদের দেখলে মনে হবে যেন মণিমুক্তা। আল্লাহ বলেন, তারা হলো সুরক্ষিত মুক্তা সদৃশ্য। তাদের দেখলে মনে হবে তারা যেন পরিষ্কার ডিম। আল্লাহ বলেন, মনে হয় তারা যেন সুরক্ষিত ডিম্ব, তাদেরকে এর আগে কেউ স্পর্শ করেনি, আর তারাও নিজের স্বামী ছাড়া অন্য কারো দিকে তাকায় না। মহান আল্লাহ বলেন, সেসবের মাঝে রয়েছে বহু সুন্দরী আয়তলোচনা, যাদের আগে কোনো মানুষ অথবা জিন স্পর্শ করেনি। আরও বলা হয়েছে, তারা হুর যারা তাঁবুতে সুরক্ষিতা। তারা দেখতে মূল্যবান পাথরের মতো সুন্দর ও মসৃণ হবে। আল্লাহ বলেন, তারা যেন পদ্মরাগ ও প্রবল। তাদের সৌন্দর্য এমন যে তা বাহ্যিক ও আভ্যন্তরীণ সার্বিকভাবে ফুটে উঠবে। আল্লাহ বলেন, সে উদ্যানসমূহের মাঝে রয়েছে সুশীলা সুন্দরীগণ, জান্নাতে তারা গানও গাইবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতীদের স্ত্রীগণ এমন সুন্দর স্বরে গান ধরবে যা কোনো দিন কেউ শোনেনি। তারা বলবে, আমরা অনিন্দ্য সুন্দরী, সুশীলা, সম্মানিত লোকের স্ত্রী। তারা আমাদের দিকে চক্ষু শীতল করার জন্য তাকায়। তারা আরও বলবে, আমরা চিরস্থায়ী, সুতরাং আমরা কখনো মরব না। আমরা নিরাপদ, সুতরাং আমাদের কোনো ভয় নেই। আমরা স্থায়ী অধিবাসী, সুতরাং আমরা চলে যাব না। দুনিয়াতে কোনো জান্নাতি পুরুষকে কোনো নারী কষ্ট দিলে জান্নাতের হুররা সেজন্য কষ্ট অনুভব করে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মহিলা যখন কোনো জান্নাতি পুরুষকে দুনিয়াতে কষ্ট দেয়, তখনই তার জান্নাতি হুর স্ত্রী বলতে থাকে, তোমার ধ্বংস হোক, তুমি তাকে কষ্ট দিও না, সে তো তোমার কাছে সাময়িক অবস্থান করছে, অচিরেই সে তোমাকে ছেড়ে আমাদের নিকট চলে আসবে। সহি হাদিসের কোথাও একজন মুমিনের জন্য কতজন হুর থাকবে তা নির্ধারণ করে দেওয়া হয়নি। এটা আল্লাহর রহমত ও বান্দার আমলের উপর নির্ভরশীল। তবে শহীদদের ব্যাপারে বর্ণিত হয়েছে যে তাদের জন্য নিজেদের স্ত্রী ছাড়াও সত্তরের ঊর্ধ্বে হুর থাকবে।